Good morning বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। সকাল বাজে এখন 6:30, আর আজকে হচ্ছে কৌশিকি অমাবস্যা। তো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে একটু গঙ্গা স্নানে যাওয়ার কথা আছে, আদৌ যেতে পারবো কি না জানি না। তো আজকে সোমবার, তো ছেলে তো রুটি খাবেই, তো আমরাও ঠিক করেছি আজকে অমাবস্যার দিনে আর ভাত খাবো না, একদম রুটি খাবো সকাল থেকে। তো রাতেও এক জায়গায় নেমন্তন্ন আছে। যাই হোক, ফার্স্টে রুটিটা করে নিচ্ছি, রুটি আর পরোটাটা করে নিচ্ছি। রুটি আর পরোটাটা হয়ে গেলেই এইবারে মানে সকালে আমি যা কাজকর্ম সব সেরে ফেলেছি, উঠেই বাসি ঘর ঝাড় দেওয়া, ডাস্টিং করা, এগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এগুলো সব সেরেই আমি এসেছি রান্নাঘরে। তো এসে ফার্স্টে রুটিটা করে নিচ্ছি এই জন্য, তারপরে বাকি কাজগুলো পরে করব, চান টান করে পুজো দিয়ে আবার মানে তরকারি টরকারিগুলো করব। তো যাই হোক, স্নান করে চলে এলাম, পুজোও দেওয়া আমার হয়ে গেল কমপ্লিট। এবারে তো একটু হ্যাঁ দেখো ছেলে ঘুমাচ্ছে, আর এদিকে ছোট ওদিকে বড়, দুজনে দুটো ঘরে ঘুমাচ্ছে। পাখাটা অনবরত দুটো ঘরে চলে, বললে কিছুতেই শোয় না। এদিকে আমার বর চা খাচ্ছে বসে বসে, বাইরে বসে চা আর মুড়ি খাচ্ছে।
যাবি স্কুলে?
যাই হোক, এবার আমিও চাটা খাবো।
হ্যাঁ।
পুজো টুজো দিয়ে চাটা নিয়ে বসলাম। চাটা খাওয়া সেরেই এবারে রান্নায় যাব। তো ফার্স্টে কী করবো জানি না, কী তরকারি করব, যেহেতু রুটি আর পরোটা খাওয়া হবে, তো সেই বুঝে তরকারি না করলে তো হবে না। তো ফার্স্টে ভাবছি কাঁকরোল করব, কাঁকরোল নারকেলি কাঁকরোল করব। তো কাঁকরোলের মধ্যে কেটে নিয়েছি গোল গোল, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে, সরষের তেল দিয়ে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁকরোলগুলোকে ছেড়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম নুন, নুনটা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিলাম একদম লো হিটে। জল বেরোবে, তাতেই ভাজা ভাজা হবে। আর এই দেখো জলটাও বেরিয়েছে হালকা হালকা, এইভাবে ভেজে নেব। ভেজে ভেজে এই দেখো একটু হালকা কালার চেঞ্জ হয়েছে, তো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম একটু মিষ্টি। তো দিয়ে এবারে নেড়ে চেড়ে একটু নারকেল দেবো। তো নারকেলটা আমার কাঁচা নারকেল নয়, ডেসিকেটেড কোকোনাট দিচ্ছি, তোমরা চাইলে কাঁচা নারকেল দিতে পারো। তো একটু নেড়ে চেড়ে একটু জল দিয়ে দিলাম, যাতে চিনিগুলো খুব সুন্দর মেল্ট হয়ে পুরো কাঁকরোলের গায়ে লেগে যায়। এবার দিয়ে দিলাম ডেসিকেটেড কোকোনাট। নারকেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটাকে নামিয়ে নিলাম। তো এবারে আবার ওই কড়াতেই এবারে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে আর আলু আর পেঁপে ছোলার একটা তরকারি করবো। তো পাঁচফোড়নটা দিয়ে আলু পেঁপেটা কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, একদম ছোটো ছোটো করে, আর ছোলা একসাথে নিয়ে তো দিয়ে দিলাম। দিয়ে এবারে হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে এবারে নেড়ে চেড়ে ভালো করে এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে একটু 5 মিনিট ওইভাবে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলাম, মানে একটু ভাজা ভাজা যাতে একটু সিদ্ধ হয়। তারপরে ঢাকাটা খুলে টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে এবারে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে এইবারে এটাকে ঢেকে দেবো লো হিটে 5 মিনিট। তো এই দেখো ভালো করে ঢেকে কষিয়ে নিলাম, টমেটোগুলো সফট হয়ে গেল। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম জল। দিয়ে এবার নেড়ে চেড়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব ওই সিদ্ধ হওয়া অবধি। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম কটা, বেশ। এবারে ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না হতে দেব। তো এটাও রান্না কমপ্লিট হয়ে গেল। এবারে এটাকে নামিয়ে নেব। নামিয়ে এবারে এটাকে একটা বাটিতে রেখে তার উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ব্যাস আর কি আমার রান্না মোটামুটি কমপ্লিট। আর এই পনির মানে যে রেসিপিটা বানালাম এইটা কিন্তু আমি এই ব্লগে তোমাদের এই ভিডিওটা শেয়ার করলাম না, এটা আলাদা করে আমার চ্যানেলে দেওয়া আছে নবরত্ন কোরমার রেসিপিটা। তো যাই হোক, গ্যাস ট্যাস মুছে নিলাম, সব কাজ কমপ্লিট মোটামুটি 12:30টার মধ্যে। আর আমি রেডিও হয়ে গেলাম, যাব গঙ্গা স্নানে। তো এ দেখো সবার সাথে বেরোবো এবার, সবাই অপেক্ষা করছে আমার। এই যে সবাই দেখো টোটোতে বসে পড়লাম, সবাই মিলে যাচ্ছি এবার। আর বেশ, আর বেশ রোদ্দুর, খুব কড়া রোদ্দুর একদম, মানে টোটোতে যাচ্ছি তাও কেমন যেন লাগছে একদম গরম ভাব। তো এই দেখো সবাই গঙ্গা স্নান করছে, আর গঙ্গা জল সবাই একটা করে বড় বড় ড্রাম জার নিয়ে গেছে গঙ্গা জল নেমে যায়। দেখো কি বিশাল জাহাজটা যাচ্ছে। আর ব্যাস স্নান হয়ে গেল, উঠে গেলাম স্নান করে। আর এখানে একটা মন্দির আছে, যারা যারা এখানে গেছো তারা তো জানবেই। ব্যাস সবাই এবার ওই ভেজা কাপড়ে ঠাকুরকে জল দিচ্ছে, বাবার মাথায় জল দিয়ে ধূপ মোমবাতি জ্বালিয়ে জ্বালাচ্ছে আর কি। আমিও করেছি, কিন্তু আমি ভিডিও করছিলাম, আমার ভিডিওতে ছবি নেই। তো চলে এলাম ঘরে, এসে স্নান করলাম, কাঁচা ধোয়া করলাম, তারপরে এবারে খেতে বসবো। তো নিয়ে নিলাম একটা প্লেটিং করে নিচ্ছি, কাঁকরোল, নারকেলি কাঁকরোল নিয়ে নিলাম, আলু পেঁপে ছোলার তরকারি, আর এইদিকে নবরত্ন কোরমাটা। আর আমি না শশা নিতে ভুলে গেছি, শশাটা কেটেছি বাট প্লেটে শশা নিতেই ভুলে গেছি, খাওয়ার পর মনে পড়লো এই যা শশা নিলাম না। তা যাই হোক, তো এবারে প্লেটিং করে নিলাম। আর রুটি পরোটা, আমি এই যে দুটো রুটি একটা পরোটা নিয়েছি, আমি এমনিও পরোটা খুব কম খাই।
তো ব্যাস নিয়ে নিলাম, চলো এবারে খাওয়া যাক। তো খেয়ে দিয়ে নিয়েই ব্যাস আর কি, এবারে একটু বাসন টাসন ধুয়ে রেস্ট নেব, নিয়েই আবার বিকেলে উঠেই আবার আরেক জায়গায় যাব। তো নারকেলি যে কাঁকরোলটা দারুণ হয়েছে, কিন্তু রুটি দিয়ে হেভি লাগছিল। তো এই দেখো ওরাও খাচ্ছে, বড় ছেলে আর ওর বাবা।
যদি একসাথে বিল করো মানে একদম শেষে একদম এফআই এর আগে।
তো এই দেখো সন্ধে হয়েছে, একটু রেস্ট ফেস্ট নিয়ে রেডি হয়ে নিলাম। এইবারে যাব আমার একটা পুরনো জায়গায়, যেখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। ওখানকার মানুষ এখনও আমাকে সেই জায়গাটা দিয়ে রেখেছে আর সেই সম্মানটাও আছে।
আর এখন তো কিছু রান্নার আইটেম করেন না।
তো ওরা নিমন্ত্রণ করে গেছে, এই বছর প্রথম ওখানে এই মা তারার পুজো আরম্ভ করেছে। তো এখানে খাওয়ানো হচ্ছে, যেহেতু কোনো কিছু তো আমরা খাইনি, আমরা ওখান থেকে চলে এসেছি। এসে আমাকে প্যাকিং করে দিয়েছে, এ দেখো বাড়িতে এসে গেছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো।